মানুষ কতটা নিচে নামতে পারে, এই জিনিসগুলো কিন্তু এই কোটা বিরোধী আন্দোলনের যে বিরতি, এটা শেষ হয়নি এখন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শুরুতে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই দর্শক ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম ভিডিওগুলি দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, কোটা আন্দোলন নিয়ে যে অচল অবস্থা এবং সেই অচল অবস্থাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে যে সীমাহীন সংঘর্ষ, সহিংসতা, জ্বালাও পোড়াও, লুটপাট, ধরপাকড়, গুলি, টিয়ারশেল, মানে রীতিমতো মহা কেলেঙ্কারি ঘটে গেছে সভ্যতার পাদপীঠে। আমরা এই আধুনিক সভ্য যুগে রাষ্ট্র থেকে যে জিনিসগুলো আশা করেছি বা রাষ্ট্র আমাদের জনগণের কাছ থেকে যে জিনিসটা আশা করেছে, পুরো জিনিসটি এই সময়টাতে এসে একেবারে জঙ্গলি অবস্থায় পৌঁছে গিয়েছিল। যেভাবে বিক্ষুব্ধ জনতা রাস্তায় নেমে এসেছে, আবার সেই বিক্ষুব্ধ জনতার উপরে আদিম কায়দায় যেভাবে রাষ্ট্রশক্তি তাদের ক্ষমতা প্রয়োগ করেছে, এর ফলে সামাজিক স্থিতি, রাষ্ট্রীয় স্থিতি এরকম একটা সন্দেহ এবং অবিশ্বাসের জায়গায় পৌঁছে গেছে, যেটি আজকের দিন পর্যন্ত, মানে সেই ঘটনা ঘটে গেছে তার পরেও 7 দিন চলে গেছে, 7 ডেজ, সেই 7 দিন পরেও কারফিউ চলছে, দোকানপাট ঠিকমতো খুলছে না, লোকজন আসছে না, ইন্টারনেট চালু হচ্ছে না, তারপর রেল চলছে না, মেট্রো রেল চলছে না, দূরপাল্লার বাস কিভাবে চলছে জানি না। তো সব মিলিয়ে পুরো রাষ্ট্র ব্যবস্থা, ব্যাংকিং ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, এটা একটা অনিশ্চয়তার দিকে চলে গেছে এবং মনে হচ্ছে সভ্যতার চাকা উল্টো দিকে ঘুরছে। রাজনীতি নিয়ে যে আশা, যে স্বপ্ন, যে ভালোবাসা, যে প্রেম, যা কিছু ছিল সকলের নিকট এটি এখন রীতিমতো বোঝাতে পরিণত হয়েছে, দুঃস্বপ্নে পরিণত হয়েছে। এবং এই যে রাজনীতির যে অস্থিরতা, অশ্লীলতা, নির্মমতা এবং নিষ্ঠুরতা, এর মধ্যে এমন কিছু ঘটনা ঘটছে এবং এমন সব দানব এবং তাণ্ডব আমরা দেখতে পাচ্ছি যেটি স্বাধীনতার পর থেকে আমরা কখনো দেখিনি। এখানে যাকে তাকে রাজাকার বলা হচ্ছে, আবার সবাই সমস্বরে বলছে আমরা রাজাকার। এরপর স্বৈরাচার নিয়ে নতুন যে স্লোগান, সেই স্লোগান শুরু হয়েছে। তারপর অনেকগুলো মানুষ এমনি যারা নিন্দিত, ঘৃণিত, তাদের ভিতরে যে কত নোংরামি, তাদের মধ্যে যে কত বাজে জিনিস লুকায়িত রয়েছে, এই জিনিসটি এই সময়টাতে একেবারে উন্মুক্ত হয়ে পড়েছে।
তাদের চামড়া খুলে পড়েছে এবং চামড়ার নিচে যে পুঁজ, দুর্গন্ধ, পোকা, এগুলো সব কিলবিল করছিল মানুষকে ক্ষতি করার জন্য। এই দুঃসময় আমরা সেই জিনিসগুলো দেখতে পাচ্ছি। একটা মানুষ কত খারাপ হতে পারে, একটা মানুষ কত ক্ষতিকর হতে পারে, একটা মানুষ কতটা নিচে নামতে পারে, এই জিনিসগুলো কিন্তু এই কোটা বিরোধী আন্দোলনের যে বিরতি, এটা শেষ হয়নি এখন পর্যন্ত। এই বিরতির সময়টিতে যা কিছু ঘটছে এই সময়টিতে আমরা দেখতে পাচ্ছি এবং তারই ধারাবাহিকতায় দুটো দৃশ্য আমি আপনাদের কাছে বলছি। প্রথম দৃশ্য হলো বাংলাদেশের তরুণদের রাজনীতির আইকন, একেবারে যাকে বলা হয় এলিট শ্রেণীর তরুণ থেকে শুরু করে সব শ্রেণীর, মানে এখানে যাকে এক নম্বর আইকন হিসেবে তরুণদের মধ্যে যিনি সবচেয়ে জনপ্রিয়, তিনি হলেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। তিনি এই জাস্ট টকশোতে আসেন, সংসদ সদস্য ছিলেন, সংসদে কয়েকটা বক্তব্য দিয়েছেন। তার একটা ফেসবুক পেজ আছে, মাঝে মধ্যে একটু সেখানে তিনি ঢু মারেন। আর তার একটা যে পার্টি আছে, বাংলাদেশ জাতীয় পার্টি, জাতীয় পার্টির বেশ কয়েকটা, তার মধ্যে তার যে বাবা, সেই বাবার নামে জাতীয় পার্টি মঞ্জু, নাজিউর রহমান মঞ্জু, আনোয়ার হোসেন মঞ্জুর একটা জাতীয় পার্টি আছে, তো সেটাকে তিনি রিপ্রেজেন্ট করেন অ্যাজ এ প্রেসিডেন্ট হিসেবে। আবার তার যে ভাই, তারা কিন্তু আওয়ামী লীগ করেন, তার ভাই, ছোট ভাই। তার আরেকটা ছোট ভাই, সে কোনো রাজনীতি করে না, তো এরা আবার ওই ৭১ টেলিভিশনের মালিকের আত্মীয়, মানে মেঘনা গ্রুপের মেয়ে বিয়ে করেছে পার্থর এক ভাই। পার্থ নিজে শেখ হেলাল সাহেবের মেয়ের জামাই, আর আত্মীয়গতভাবে বঙ্গবন্ধু পরিবারের নিকটাত্মীয়। এখন এই যে পার্থ দেখতে অসম্ভব সুন্দর, কথাবার্তায় চৌকস এবং একেবারেই নিপাট একজন ভদ্রলোক। তার শুধু একমাত্র অপরাধ হলো চমৎকার করে কথা বলেন, দ্বিতীয় অপরাধ হলো সরকারের বিরুদ্ধে কথা বলেন, আর তৃতীয় অপরাধ হলো তাকে কেনা যায় এরকম কোনো বদনাম এখন পর্যন্ত শুনিনি যে টাকা দিয়ে, লোভ দিয়ে, পদ পদবি দিয়ে তারেক রহমান সাহেব তাকে কিনতে পেরেছে, বা খালেদা জিয়া তাকে কিনতে পেরেছেন, কিংবা আওয়ামী লীগের কোনো নেতা তাকে কিনতে পেরেছেন, এমনকি তার শ্বশুর তাকে কিনতে পেরেছেন, এরকম বদনাম কিন্তু তার বিরুদ্ধে নেই। তো একজন ক্লিন ইমেজ, তার ইন্টারনালি পার্সোনাল লাইফে কি আছে সেটা আল্লাহ জানেন আর তিনি জানেন, কিন্তু আমরা বাইরে থেকে তাকে একজন ক্লিন ইমেজের নিপাট ভদ্রলোক হিসাবে জানি, যিনি রাজনীতিকে একটি শিল্পে পরিণত করেছেন, স্টাইলে পরিণত করেছেন। তাকে দেখে অনেক, যাকে বলা হয় উচ্চবিত্ত, মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত তরুণ তরুণীরা রাজনীতি করার স্বপ্ন এখনো পর্যন্ত দেখে আসছে। এখন এই আন্দালিব রহমান পার্থ, তাকে গ্রেপ্তার করা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি এই সময়টিতে, কোটা বিরোধী আন্দোলনের সময়টিতে বিভিন্ন রকম অপকর্ম করেছেন, সরকার বিরোধী ষড়যন্ত্র করেছেন। আর এই যে সেতু ভবন, বিআরটিএ ভবন, মানে যে নাশকতাগুলো হয়েছে মহাখালীতে, এই নাশকতার মামলায় তাকে জড়ানো হয়েছে। এখন আন্দালিব রহমান পার্থকে বাদ দিয়ে আরেকজন লোকের কথা বলি, তিনি হলেন নুরু, ভিপি নুরু। তো ভিপি নুরু এই কোটা বিরোধী আন্দোলনে 2018 সনের একজন সফল নায়ক। পরবর্তীতে সেই সফলতাকে কাজে লাগিয়ে তিনি জনপ্রিয়তার একেবারে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ, সেখানে সহসভাপতি, যেটাকে ভিপি বলা হয়, ভাইস প্রেসিডেন্ট, সেটি নির্বাচিত হয়েছিলেন বিপুল ভোটে। তো এই নির্বাচিত হওয়ার পর তিনি একেবারে সাধারণ নিম্ন মধ্যবিত্ত এবং প্রান্তিক জনগোষ্ঠীর তরুণ তরুণীদের আইকনে পরিণত হয়ে গিয়েছিলেন। সঙ্গে সঙ্গে ছোটদের বঙ্গবন্ধু বলা হতো তাকে। একেবারে গরিব যারা মানুষ, বয়স্ক মানুষ, যারা ঠেলা চালায়, তারপরে যারা গ্রামে গঞ্জে ক্ষেত খামারে কাজ করে, তাদের কাছে তিনি আশাবাদের ব্যক্তিত্ব হিসেবে, নেতা হিসেবে কিন্তু এই যখনই তিনি ভিপি নির্বাচিত হলেন সেই সময়টিতে তিনি পৌঁছে গিয়েছিলেন। এবং এইরকম জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা বাংলাদেশে আমি স্বাধীনতার পরে দ্বিতীয় কোনো ব্যক্তিকে দেখিনি। পার্থ একটা বিশেষ ক্লাসকে মেনটেন করে, কিন্তু সে ক্লাস যদি হয় 15%, 15 ভাগ, বাকি 50 থেকে 60 ভাগ যারা প্রান্তিক জনগোষ্ঠী, আবাল বৃদ্ধ বনিতা, এদের সবার কাছে নুরুল হক নুরু পৌঁছে গিয়েছিলেন অনাগত দিনের একেবারে জাতির ত্রাণকর্তা হিসেবে। তাকে মনে করা হতো তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন, মন্ত্রী এমপিতে কোনো বিষয়ই নয়, তিনি জাতীয় নেতাতে পরিণত হতে পারবেন এবং ভবিষ্যতে তিনি বঙ্গবন্ধুর জায়গা তিনি দখল করবেন। এইরকম একটা আশাবাদ তাকে নিয়ে ব্যক্ত করা হতো যখন তিনি ভিপি হয়ে গেলেন। তো যেহেতু তিনি একেবারে গ্রামের প্রান্তিক পরিবার থেকে এসেছেন, তার আচার আচরণ, গায়ের রং, কথাবার্তা সবকিছুতেই একটা এঁটেল মাটির একটা গন্ধ, একটা ভাব ছিল। তিনি শত চেষ্টা করে ইংরেজি বিভাগের ছাত্র, আপনি বুঝেন যে অজয় পাড়াগা থেকে এসে ঢাকা বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে ভর্তি হওয়া কিন্তু চারটিখানি কথা নয়। তো তিনি সেই ইংরেজি বিভাগের ছাত্র, ফ্লুয়েন্টলি খুব ইংরেজিতে কথা বলবেন, স্টাইলিস্ট হবেন, কিন্তু সেটি না করে তিনি বরিশালের আঞ্চলিক ভাষায় কথা বলতেন। পোশাক আশাকেও তার তেমন কোনো পরিবর্তন হয়নি। এটি পার্থর যারা ভক্ত তারা গ্রহণ করতে না পারলেও যারা খেটে খাওয়া মানুষ তাদের কাছে কিন্তু তিনি পৌঁছে গেছেন। ফলে একটা সময় তিনি যখন রাজনীতি করার ইচ্ছা পোষণ করলেন, ভীষণ রকম সাড়া পড়ে গিয়েছিল। এবং ওই সময় বিকাশে তিনি যখন বললেন যে আমি এই দল চালানোর জন্য টাকা চাই, অনেক মানে রাস্তার সেই পথশিশু থেকে শুরু করে ফেরিওয়ালা, এমনকি ভিক্ষুকরা পর্যন্ত বিকাশে টাকা দিয়ে নুরুকে সাহায্য করেছে। এই জন্য তার যারা প্রতিপক্ষ তাকে প্রথমে বলল বিকাশ নুরু হিসাবে। দুই নম্বর হলো যে তার কিছু ত্রুটি বিচ্যুতি নিঃসন্দেহে মানুষ হিসেবে এগুলো ছিল, এতে অস্বীকার করার উপায় নেই। অনেকগুলো স্ক্যান্ডাল, বিশেষ করে ফাইন্যান্সিয়াল স্ক্যান্ডাল, রাজনৈতিক অ্যাম্বিশন, দল ভাঙা, এরপরে খুব দ্রুত উপরে ওঠার জন্য বড় বড় মানুষদের সাথে প্রথমে সম্পর্ক স্থাপন করা, আবার সেই সম্পর্কটা ধরে রাখতে না পারা, এই বিভিন্ন ব্যর্থতার কারণে তিনি একেবারে সাম্প্রতিক সময়, আমি যদি ধরি এই কোটা বিরোধী আন্দোলন যখন শুরু হলো জুন মাসের বা এপ্রিল মে মাস থেকে বা এই 2024 সন থেকে তিনি একেবারে নিবু নিবু করে জ্বলছিলেন, নিবু নিবু করে জ্বলছিলেন। এবং এখন কিছুদিন আগে যখন তার দলের মধ্যে বিভেদ সৃষ্টি হলো, রেজা কিবরিয়ার সঙ্গে তার অফিস নিয়ে মারামারি শুরু হলো, এবং ওই সময়টাতে তিনি বেশ কয়েক দফা মার খেয়েছেন। তো তার জীবনে তিনি অনেকবার মার খেয়েছেন। মার খেতে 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 মানে তার, আমি এই জিনিসটা তাকে সমালোচনা করেছি বিভিন্ন সময়টিতে, যে একজন নেতা তিনি যদি ঘন ঘন গণপিটুনি খান এবং মার খান, তাহলে আসলে তার সেই স্ট্রেংথটা কিন্তু থাকে না। পুলিশের হাতে মার খেয়েছেন, জেলে গেছেন, এটা আর একটা রকম, কিন্তু
দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।